নমস্কার সকলকে, Variety Talk চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো। আমি ratnamallick, আমি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো আজকে আমি আলোচনা করব মিথ্যে ভালোবাসার কয়েকটি সংকেত, এটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো তোমার পার্টনার, তুমি যাকে খুব ভালোবাসো, সে তোমাকে সবসময় বলবে আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকে সবসময় মিস করি, তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই, তুমি আমার জীবনের শুরু, তুমি আমার জীবনের শেষ, এরকম বিভিন্ন ধরনের ন্যাকা ন্যাকা কথা বলবে, সব সময় বলবে এগুলো। আবার তুমি যখন ওকে বলবে যে তোমার ফ্যামিলির সাথে আমাকে পরিচয় করিয়ে দাও, আমার খুব ইচ্ছে তোমার ফ্যামিলির সাথে আমার মানে পরিচয় করানোর, সে কিন্তু তোমাকে পরিচয় করিয়ে দেবে না। বিভিন্ন বাহানা দেখাবে, না আজকে নয় অন্য দিন, এভাবে দিনের পর দিন যাবে, কিন্তু তবুও সে কিন্তু তার ফ্যামিলির সাথে তোমাকে পরিচয় করিয়ে দিবে না, এটা করবেই। আবারও তুমি সারাদিন যদি ওকে ফোন করো, ওকে ফোনে পাবে না, ওকে ফোনে পাবে না, যদি পাও, যদি মানে রিং হয় তবুও সে ফোন ধরবে না, কিছুতেই ফোন ধরবে না। ওর যখন ফাঁকা হবে ও তখন ফোন করবে। আর তুমি যদি ওকে জিজ্ঞাসা করো যে তুমি কেন ফোন ধরোনি, তখন ও বলবে, মানে ও ঝগড়া করে যাবে রীতিমতো তোমার সাথে, মানে ঝগড়া লেগে যাবে, এরকম করবে। কেন করবে বলো তো? কারণ ও তো তোমার মনের অবস্থা বুঝছে না, ও তো তোমাকে ভালোই বাসেনি, ও তো মিথ্যে ভালোবাসার মধ্যে রয়েছে, তাই ও তোমার মনের অবস্থা বুঝবে না, ও তোমার সাথে ঝগড়া করে যাবে। আবারও তুমি যখন ওকে বিয়ের কথা বলবে যে আমরা কখন বিয়ে করব, কি ব্যাপার, বিয়ের পরিকল্পনা করবে, তখন বলবে এত তাড়া কেন, এখন তো অনেক সময় আছে, এত বিয়ে নিয়ে না ভাবলেও চলবে, এরকম বলবে। আবার যদি ছেলে হয় সে বলবে যে আমি আগে নিজের পায়ে দাঁড়াই, আমি আগে একটা কিছু কাজ পাই, তারপর তোমাকে বিয়ে করব। আবার যদি মেয়ে হয় সে বলবে যে দাঁড়াও, বাবা মানছে না, মা মানছে না, এইভাবে তোমাকে কিন্তু সে অ্যাভয়েড করতে থাকবে, কারণ সে মিথ্যে ভালোবাসে। এগুলো হচ্ছে মিথ্যে ভালোবাসার লক্ষণ। আবার দেখবে তোমাকে গভীর রাতে কল করবে, বিভিন্ন ধরনের খারাপ ছবি পাঠাবে, বিভিন্ন ধরনের অশ্লীল ছবি পাঠাবে তোমাকে। আবার তোমার কাছ থেকেও বিভিন্ন খারাপ ছবি চাইবে ও। এটা চাইবেই যদি ও তোমাকে মিথ্যে ভালোবাসে।
ও মিথ্যে ভালোবাসে বলেই তো চাইছে। আর ও যদি সত্যি ভালোবাসতো তাহলে ওর চাওয়ার তো কোনো দরকার ছিল না। কেন দেখো, ভালোবাসা এমনই একটা জিনিস, যখন ভালোবাসা চরম পর্যায়ে যায় তখন কোনো কিছু কিন্তু কারো কাছে চাইতে হয় না, অটোমেটিক সেটা হয়ে যায়, সেটা সবাই জানে। কিন্তু ও চেয়ে চেয়ে নেবে, আর তুমি যদি না দাও তখন মানে তার রাগ হয়ে যাবে, অভিমান হয়ে যাবে, কথায় কথায় রাগ হয়ে যাবে। আবারও দেখবে তুমি কোনো ভালো কথা বলছো ওকে, সে ভালো কথার মধ্যেও কিন্তু খুঁত খোঁজার চেষ্টা করবে, সেখানেও কিন্তু ও তোমার মানে নেগেটিভ জিনিস টেনে নিয়ে আসবে তুমি ভালো কথা বললেও। এগুলি তুমি যখন তোমার সম্পর্কের মধ্যে দেখবে, সে সম্পর্কে কিন্তু তুমি আর থাকবে না, সেখান থেকে তুমি বেরিয়ে আসবে, না হলে কিন্তু তোমার জীবনে চরম বিপদ নেমে আসবে। এই লক্ষণগুলি তুমি যদি তোমার পার্টনারের মধ্যে দেখতে পাও তাহলে তুমি সেই সম্পর্ক আর থেকো না। আশা করি ভিডিওটি তোমাদের খুব হেল্পফুল হয়েছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।